হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার উপর আমি ইতিমধ্যে নয়টি ক্লাস নিয়েছি। আজকে হলো দশ নম্বর ক্লাস, তাই তোমরা অতি দ্রুত একটি খাতা এবং কলম নিয়ে বসে পড়ো। আর আজকের ক্লাসটা একটা বিশেষ ক্লাস, কেননা আমি গত দুইটি ক্লাসে তোমাদের যে বাস্তব সংখ্যা এই অধ্যায়টার উপর যে বোর্ডভিত্তিক যে এমসিকিউগুলো আছে এই এমসিকিউর উপর আমি ইতিমধ্যে তো দুইটি ক্লাস নিয়েছি। আজকে হলো এমসিকিউ সলভ ক্লাস পার্ট হয়েছে থ্রি। এখানে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো সেগুলো সলভ করে দেখাবো, তাই আশা করি সকলে মনোযোগ সহকারে পুরো ক্লাসটি দেখবে। আমরা গত যে দুইটা ক্লাসে আমরা একশোটা এমসিকিউ সলভ করছিলাম, আজকে আমরা সলভ করব পঞ্চাশটা এমসিকিউ, যেটা আমাদের একশো এক নাম্বার থেকে শুরু হবে। এখানে প্রথম যে এমসিকিউটা সেখানে বলা আছে যে বাস্তব সংখ্যার বর্গ সর্বদাই কোন ধরনের সংখ্যা। এখন তুমি যে বাস্তব সংখ্যা যে আমরা সম্পর্কে জানছি যে বাস্তব সংখ্যা কি, এই বাস্তব সংখ্যাগুলো যদি তোমার বর্গ করো তাহলে সেটা সর্বদাই বাস্তব সংখ্যা পাবে। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে গ নাম্বারটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে এখানে বলা আছে যে one two one divide by two zero four one five four point one two zero three four five zero six one, মানে এখানে কিছু সংখ্যা দেওয়া আছে। এখানে বলা আছে যে এই সংখ্যাগুলো কি ধরনের সংখ্যা। এখন এখানে দেখো তো এই সংখ্যাগুলো কি ঋণাত্মক সংখ্যা, না অমূলদ সংখ্যা, না মৌলিক সংখ্যা, না ধনাত্মক সংখ্যা। এখানে চারটে অপশন দেওয়া আছে। এখন এখানে যদি আমরা তাকাই এখানে সবগুলো হচ্ছে কি ধনাত্মক সংখ্যা, কি জন্য এগুলো হচ্ছে পজিটিভ নাম্বার। তাহলে আমাদের এখানে আমাদের অ্যান্সারটা হবে কি এই ধনাত্মক সংখ্যা, যেটা ক নাম্বারে দেওয়া আছে। পরবর্তী যে এমসিকিউটা সেখানে বলা আছে যে নিচের কোন বাস্তব সংখ্যার বর্গমূল মৌলিক সংখ্যা। এখন যদি এখন যদি আমরা যদি এইটা এইখানে এইটা হচ্ছে কি মৌলিক সংখ্যা, এই জন্য তোমরা যদি এখানে যে চুয়ান্ন, এই চুয়ান্নকে যদি ছয় দ্বারা ভাগ করো তাহলে পাবা নাইন, কি জন্য যে ছয় নং চুয়ান্ন আমরা জানি। তাহলে যদি এই নাইনকে যদি তোমরা কি করো রুট করো বা বর্গমূল করো তাহলে পাবা কত থ্রি, যেটা হচ্ছে কি এটা মৌলিক সংখ্যা। তার মানে কি আমাদের এই জায়গায় আমার যে অ্যান্সারটা সেটা হইবে কি আমাদের এই গ নাম্বারটা। আর এগুলো তোমরা যদি ভাগ করো তাহলে এরকম মানে বর্গমূল করা যাবে না, বা বর্গমূল করলে এটার মৌলিক সংখ্যা আসবে না। আশা করি বুঝতে পারছে। এখন পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে zero three one divide by two zero point six one two, এখানে সংখ্যা দেওয়া আছে কয়েকটা। এখানে বলা আছে যে এই সংখ্যাগুলো কি ধরনের সংখ্যা। এখন এই সংখ্যাগুলো হচ্ছে কি যে এখানে কিন্তু শূন্য আছে আর আছে কি পজিটিভ নাম্বার আছে। তার মানে কি আমরা জানি যে যেখানে শূন্য থাকে আর পজিটিভ নাম্বার থাকে সেগুলো হচ্ছে কি অঋণাত্মক সংখ্যা। তাই এটার অ্যান্সারটা হবে যে গ নম্বর গ নাম্বারটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা কি বলে, যে এই কিছু এইমাত্র যেটা বললাম যে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে বলে অঋণাত্মক সংখ্যা, যেটার অ্যান্সার হয়েছে খ নম্বরে।
পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে শূন্য অপেক্ষা ছোট সকল বাস্তব সংখ্যা কি বলে। তাহলে আমরা জানি কি শূন্য অপেক্ষা ছোট যেই সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে কি ঋণাত্মক সংখ্যা, আর শূন্য অপেক্ষা বড় যে সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে কি ধনাত্মক সংখ্যা। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হবে যে আমাদের খ নাম্বারটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে বহুপদী সমাপ্তি সূচক বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে বলা আছে যে নিচের তথ্যগুলো লক্ষ্য করো এবং দেখো যে নিচের কোনটি সঠিক। তাহলে এখন এক নাম্বার যেটা আছে সেটা হলো যে সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। এটা সত্য যে আমরা জানি যে সকল মূলদ আর অমূলদ সংখ্যা হচ্ছে কি বাস্তব সংখ্যা। আবার দুই নম্বর যেটা হলো সেটা হলো যে শূন্য অপেক্ষা বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। এটাও সত্য যে শূন্য থেকে যে বড় যে সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে কি ধনাত্মক সংখ্যা। আবার তিন নাম্বার যেটা সেটা হলো যে zero plus minus one plus minus three root over two root over three point six পৌনঃপুনিক two পৌনঃপুনিক ইত্যাদি বাস্তব সংখ্যা। এখন এইটার অ্যান্সারটা কিন্তু এটা সত্য না, কি জন্য যে এখানে রুট ওভার থ্রি কি এটা অমূলদ সংখ্যা। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হবে যে আমাদের এক নাম্বার আর দুই নাম্বারটা, যেটা আমাদের ক নাম্বারে দেওয়া আছে। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে নিচের তথ্যগুলো লক্ষ্য করো এবং কোনটি সঠিক তা দেখো। তাহলে এখানে এক নাম্বার আছে জিরো, তারপর one point two three root over three ইত্যাদি বাস্তব সংখ্যা। এটা কিন্তু সত্য যে এখানে যে zero one point two three root three এগুলো সব হয়েছে কি বাস্তব সংখ্যা। তাহলে পরবর্তী যেটা সেটা হলো যে সকল বাস্তব সংখ্যা শূন্য অপেক্ষা ছোট, এটা এটা সত্য না, কি জন্য সকল বাস্তব সংখ্যা শূন্য অপেক্ষা ছোট হতে পারে না, মানে অনেক সময় বড় হতে পারে বা ছোট হতে পারে। তাহলে এটার তথ্যটা কি সঠিক নয়। আর পরটা সেটা হলো যে zero three one divide by two one by three ইত্যাদি কি অঋণাত্মক সংখ্যা। তাহলে এটা সত্য, কিছু না এখানে শূন্য আছে আর ধনাত্মক আর সংখ্যা আছে, তার মানে কি এটা সত্য। তাহলে এখানে আমার অ্যান্সার হবে কি এক নাম্বার তার তিন নাম্বারটা, যেটা আমাদের খ নাম্বারে দেওয়া আছে। পরবর্তী এমসিকিউটা হলো যে ঋণাত্মক সংখ্যার উদাহরণ দাও, মানে কিছু ঋণাত্মক সংখ্যা আছে এর ভিতরে কোনটা কোনটা সঠিক। তাহলে এক নাম্বার আছে minus five minus zero point five minus zero point seven আর হচ্ছে কি জিরো। তাহলে এটা কিন্তু সত্য না, কি জন্য এটা ঋণাত্মক সংখ্যা না, কি জন্য এখানে শূন্য আছে, তার মানে এটা হচ্ছে কি অঋণাত্মক সংখ্যা। পরটা হচ্ছে minus five minus three minus one, তাহলে এটা সত্য কি জন্য এটা সবগুলো সংখ্যা হচ্ছে কি ঋণাত্মক সংখ্যা। পরবর্তী যেটা সেটা হলো minus zero point five minus zero point four minus zero point seven, এটাও কি ঋণাত্মক সংখ্যা। তার মানে আমাদের এখানে আনসার হবে দুই নম্বরটা আর তিন নম্বরটা, যেটা আমাদের গ নম্বরে দেওয়া আছে। পরবর্তী যে এমসিকিউটা এখানে বলা আছে যে কোনো সরল রেখায় অবস্থিত বিন্দুসমূহের সেট এবং বাস্তব সংখ্যার সেটের মধ্যে এমনভাবে এক এক মিল স্থাপন করা যায় যেন রেখাটির যে কোনো বিন্দু কি পি কিউ এর জন্য P Q is equal to A minus B. এখন এখানে যেটা মানে যেই তথ্য মানে এটা তো উদ্দীপকের মতো এটা দেওয়া আছে। এখন তোমাকে এখানে যে এমসিকিউটা সেটা হলো যে বাস্তব সংখ্যাকে বাস্তব সংখ্যাকে মূলত কয় ভাগে ভাগ করা যায়? তাহলে আমরা জানি কি বাস্তব সংখ্যাকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মূলদ সংখ্যাটা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কি ক নাম্বারটা, যেটা দুই নম্বর দুই দেওয়া আছে। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে বাস্তব সংখ্যার বর্গ সর্বদা কি সংখ্যা? তাহলে আমরা আগেই জানছি যে বাস্তব সংখ্যার বর্গ সর্বদা হবে কি ধনাত্মক সংখ্যা। এখন বাস্তব সংখ্যার ভিতরে কিন্তু ঋণাত্মক সংখ্যা আছে। এখন ঋণাত্মক তুমি যদি মাইনাস ওয়ানকে যদি বর্গ করো তাহলে তুমি দেখবা প্লাস ওয়ান আসবে, বা মাইনাস টুকে মানে মাইনাস যে সকল সংখ্যাগুলো আছে এগুলো যদি তুমি বর্গ করো তাহলে তোমার সেটা ধনাত্মক সংখ্যাই আসবে। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হইবে যে এখানে যে ক নাম্বারটা। পরবর্তী যে এমসিকিউটা সেখানে বলা আছে যে zero point zero point double four এর মূলদীয় ভগ্নাংশ কত? তাহলে এখানে জিরো পয়েন্টের পর ফোর রিপিট হইতেছে, তার মানে এটাকে আমরা যদি লেখলে মানে এটা যদি আমরা লিখি তাহলে এভাবে লিখতে পারি জিরো পয়েন্ট ফোর পৌনঃপুনিক। এখন এটা যদি ভাঙি তাহলে আমরা লিখতে পারি কি উপরে লিখতে পারি ফোর, আর এখানে আবৃত আছে কয়টা একটা, সেজন্য একটা নাইন, তাহলে ফোর ডিভাইড বাই নাইন, যেটার অ্যান্সার হয়েছে কি এই খ নাম্বারে দেওয়া আছে। আশা করি বুঝতে পারছে। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে এখানে দেওয়া আছে একটা তথ্য দেওয়া আছে যে P is equal to five R Q is equal to root over seven. এখন এখানে বলা আছে যে নিচের কোনটি ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যা। এখন এখানে আছে কি P square Q square P minus Q P plus Q. এখন এখানে পি স্কয়ার যেটা সেটা হলো যে আমরা যদি পি যে মানটা দেওয়া আছে এটার যদি স্কয়ার করি তাহলে পাওয়া যায় কত পঁচিশ, এর পঁচিশ এটা পূর্ণবর্গ, তার মানে কি আমাদের এখানে অ্যান্সারটা হবে কি ক নাম্বারটা। আর পরের যেগুলো আছে সেগুলো আমাদের যেমন এখানে আছে কত কিউর মান আছে রুট ওভার সেভেন, এখানে কিউর মান আছে রুট ওভার সেভেন, তাই এটা স্কয়ার করলে পাওয়া যায় সেভেন, যেটা পূর্ণবর্গ নয়, এটাও পূর্ণবর্গ নয়, এটাও পূর্ণবর্গ নয়। তাহলে আমাদের অ্যান্সার হবে কি ক নাম্বারটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো P square minus Q square মান কোন ধরনের সংখ্যা নির্দেশ করে। তাহলে P square minus Q square এই দুটো কি এইটা এটা আমাদের মূল সংখ্যা নির্দেশ করে। কি জন্য তোমরা এই যে ফাইভকে যদি স্কয়ার করো তাহলে পাওয়া যায় পঁচিশ, আর এটাকে স্কয়ার করলে পাবে সেভেন, তা পঁচিশ থেকে সাত গেলে থাকে কত আঠারো, যেটা হয়েছে কি এটা মূলদ সংখ্যা। আর আঠারো পূর্ণবর্গ সংখ্যাও না, মূলের সংখ্যাও না, আবার অমূলের সংখ্যাও না। তাহলে আমাদের অ্যান্সার হবে কি গ নম্বরটা।
পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে নিচের কোনটির মান ধনাত্মক সংখ্যা নির্দেশ করে। তাহলে এখানে কিউ স্কোয়ার মান কি ধনাত্মক সংখ্যা নির্দেশ করে। কিউ স্কোয়ার কি জন্য, যে তুমি যদি এখানে যদি স্কোয়ার করো এটাকে তাহলে রুট উঠে যাবে, থাকবে সেভেন, তাহলে এই সেভেন হচ্ছে কি একটা ধনাত্মক সংখ্যা, তাই আমাদের অ্যান্সারটা হবে কি গ নম্বরটা। আর এটা তো ঋণাত্মক সংখ্যা, যেমন কিউর মান আছে এটা যেমন এখানে যে কিউর মান আছে রুট ওভার সেভেন, তাহলে মাইনাস রুট ওভার সেভেন যদি স্কোয়ার করি আমরা তাহলে স্কোয়ার রুট কাটা, তাহলে মাইনাস সেভেন, যেটা আমাদের ঋণাত্মক সংখ্যা আসে। তাই আমাদের এখানে অ্যান্সারটা হবে, আমাদের যে অ্যান্সারটা সেটা হবে, এটা কিন্তু হবে না আমাদের অ্যান্সার, আমাদের অ্যান্সার হবে এইটা। পরবর্তী যে এমসিকিউটা এখানে তথ্য দেওয়া আছে যে পি ও কিউ ঋণাত্মক পূর্ণ সংখ্যা আর কিউ পিটা হবে কি কিউ থেকে বড়। তাহলে তোমাকে বলা আছে যে পি এবং কিউ এই দুটো গুণ করলে যে এই যে মানটা আসবে সেটা কি ধরনের সংখ্যা। তাহলে পি এর মান যদি আমরা যদি মাইনাস ওয়ান ধরি আর যদি আমরা কিউ এর মান যদি মাইনাস টু ধরি, তাহলে মাইনাস দুইটা মাইনাস গুণ করলে তাহলে হয়ে যাবে তার সাইন হয়ে যাবে প্লাস, তার মানে কি আমাদের এখানে একটা কি ধনাত্মক সংখ্যা পাওয়া যাবে। তাহলে অ্যান্সারটা হবে কি ক নাম্বারটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে নিচের কোনটি ধনাত্মক সংখ্যা নির্দেশ করে। তাহলে পি প্লাস কিউ মানে পির সাথে যদি কিউ যোগ করা হয় তাহলে সেটাও কি এটা ধনাত্মক সংখ্যা নির্দেশ করবে, যেটার অ্যান্সারটা হয়েছে কি খ নাম্বারে দেওয়া আছে। পরবর্তী এমসিকিউটা হলো যে নিচের কোনটি ঋণাত্মক সংখ্যা। তাহলে নিচের কোনটি ঋণাত্মক সংখ্যা যে পি স্কয়ার আর মাইনাস কিউ স্কয়ার। আর পি স্কয়ার কি যে মাইনাস পি স্কয়ার যদি যদি মাইনাস টু ধরো বা মাইনাস থ্রি ধরলে তাহলে সেটা হয়ে যাবে কি নাইন। এখানে যদি আমরা মাইনাস থ্রি তারপরে যদি স্কয়ার করি তাহলে পাওয়া যাবে কত নাইন। আর কিউর মান যদি মাইনাস টু ধরি তারপরে স্কয়ার করলে পাওয়া যাবে কত ফোর। তার নাইন থেকে যদি ফোর বিয়োগ করি তাহলে আমাদের মান পাওয়া যাবে কত ফাইভ, যেটা হয়েছে কি আচ্ছা এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে মনে হয়। এখানে আমাদের বলছে যে পি এস নিচের কোনটি ঋণাত্মক সংখ্যা, যে বলছে নিচের কোনটি ঋণাত্মক সংখ্যা, পি স্কয়ার কিউ স্কয়ার না P square minus Q square. তাহলে পি এর মান যদি আমরা কি ধরি, যদি আমরা মাইনাস ওয়ান ধরি তাহলে মাইনাস ওয়ান তারপরে যদি আমরা স্কয়ার করি তাহলে পাওয়া যায় কত ওয়ান, আর মাইনাস টু তার স্কয়ার করলে পাওয়া যায় কত টু। তাহলে টু থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি তাহলে সেটার মান আসবে আমাদের ঋণাত্মক। টু থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি তাহলে আসবে কত মাইনাস ওয়ান, যেটা আমাদের একটা ঋণাত্মক মান আসে। তার মানে আমাদের অ্যান্সারটা হবে কি, আমাদের অ্যান্সারটা হবে গ নাম্বারটা, যেটা P square minus Q square.
পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে এ বি সি বাস্তব সংখ্যা এবং এ গ্রেটার দ্যান মানে এ লেস দ্যান বি হলে নিচে কোনটি সঠিক। তাহলে এই তথ্যটা দেওয়া অনুসারে যদি দেওয়া আছে তাহলে আমরা বলতে পারি এ প্লাস সি মানে এইটার সাথে এইটা গ্রেটার দ্যান লেস দ্যান হবে কি বি প্লাস সি, তাহলে আমাদের অ্যান্সারটা হবে কি ক নম্বরটা। পরবর্তী এমসিকিউটা হলো যে এ ও বি দুটি বাস্তব সংখ্যা হলে এ প্লাস বি এবং এ বি উভয় কি, তাহলে আমরা যদি এ ও বি দুটো যদি বাস্তব সংখ্যা হয় তাহলে এই দুটোর যোগফল আর গুণফল হবে কি উভয়টা হবে কি বাস্তব সংখ্যা, যেটার অ্যান্সার ক নম্বর দেওয়া আছে। এখানে বলা আছে যে এ বি সি বাস্তব সংখ্যা মানে তিনটা বাস্তব সংখ্যা আছে যেখানে A A greater than B মানে sorry A less than B মানে এ বি থেকে ছোট আর সি হয়েছে জিরো থেকে ছোট হলে নিচের কোনটি সঠিক। তাহলে এটা হবে কি এই এর সাথে এই এর সাথে যে সি গুণ করলে সেটা হইবে কি বির সাথে সি গুণ করলে সেটার লেস দ্যান, তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হইবে আমাদের গ নাম্বারটা। পরবর্তী এমসিকিউটা হলো যে এ বি সি তিনটি বাস্তব সংখ্যা হলে এ প্লাস বি এই দুইটা যোগ করে ব্র্যাকেট প্লাস সি মানে এ আকারেরটা এটা সমান সমান আমরা লিখতে পারি কি A plus B plus C মানে এ মানে বাইরে নিয়ে আসলে বি প্লাস সি এই দুটো হবে কি ব্র্যাকেটের ভিতরে। তাহলে এইটার ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে কি যে আমার ক নাম্বারটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে এ বাস্তব সংখ্যা হলে এ প্লাস মাইনাস এ সমান সমান কত হতো, এসো এ প্লাস মাইনাস এ সমান সমান জিরো। এখন এটা জিরো কি জন্য, যে তুমি যদি এখানে যে এই যে এ প্লাস এই এই যদি ব্র্যাকেট উড়াই দাও তাহলে মাইনাসটা সামনে চলে আসে, তাহলে হয় কত এ, তাহলে দুইটা সাইন একসাথে বসলে সেটা মানে ক্যালকু তাহলে প্লাস মাইনাসে কি মাইনাস হয়ে যায়, তাহলে এ মাইনাস এ সমান সমান লিখতে কি আমরা জিরো, তার মানে কি আমাদের এখানে যে অ্যান্সারটা হবে কি আমাদের জিরো, যেটা ক নাম্বারে আমাদের দেওয়া আছে। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে এ বি সি তিনটি বাস্তব সংখ্যা হলে A into B plus C কোনটি, তাহলে A into B plus C হবে কি এ এর সাথে বি গুণ প্লাস এর সাথে সি গুণ, তাহলে হবে কি A B plus A C, তাহলে অ্যান্সারটা হবে কি ক নাম্বারটা। পরবর্তী এমসিকিউটা হলো যে এ ও বি বাস্তব সংখ্যা হলে তাহলে এ প্লাস বি বাস্তব সংখ্যা, এটা কি সত্য? এটা সত্য। কি জন্য? এ ও বি যদি বাস্তব সংখ্যা তাহলে এই দুটো যোগফল হবে কি বাস্তব সংখ্যা। আবার দুই নম্বর যেটা সেটা হলো যে এ বি সমান সমান বি এ অবাস্তব সংখ্যা, এটা সত্য নয়। আবার তিন নম্বর আছে এ বি বাস্তব সংখ্যা, তার মানে কি যে আমাদের রেজাল্ট হবে কি এক নাম্বার আর তিন নাম্বারটা আমাদের এটা ভুল তথ্য। তাহলে আমরা এখানে আমাদের অ্যান্সারটা হবে কি এক আর তিন, যেটা গ নাম্বার দেওয়া আছে।
পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে এ ও বি বাস্তব সংখ্যা হলে এ প্লাস বি সমান সমান বি প্লাস এ, এটা সত্য। কি জন্য? এর সাথে বি যোগ সমান হবে কি বি প্লাস এ, মানে এটা ঘুরে ফিরে লেখা যায়, সমস্যা নাই। আর দুই নম্বর হচ্ছে A plus B is equal to B B into A, এখানে এই যে গুণের যোগের সাথে গুণ আসে তার মানে এটা আমাদের ভুল। আবার এখানে এ বি সমান সমান বি এ, তাহলে এটা সত্য। তাহলে এটার অ্যান্সার হবে কি এক নাম্বার আর তিন নাম্বার, যেটা আমাদের খ নম্বরে দেওয়া আছে। পরবর্তী এমসিকিউটা সেখানে বলা আছে যে নিচের তথ্যের আলোকে একশো সাতাশ থেকে একশো উনত্রিশ নং প্রশ্ন উত্তর দিতে বলছে। এখানে তথ্য দেওয়া আছে যে এ বি সি আর তিনটি বাস্তব সংখ্যা দেওয়া আছে। এখানে একশো সাতাশ নম্বরে বলছে যে এ ও বি পূর্ণ সংখ্যা হলে নিচের কোনটি বাস্তব সংখ্যা। তাহলে এ ও বি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে এই দুটো যোগফল হবে কি বাস্তব সংখ্যা। এ ও বি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে এই দুটো যোগফল হবে কি বাস্তব সংখ্যা, তার মানে কি এ প্লাস বি, এটা হবে আমাদের অ্যান্সার। আর পরবর্তী যেটা সেটা হলো যে এ ও বি ধনাত্মক সংখ্যা হলে নিচের কোনটি সঠিক। এ ও বি যদি ধনাত্মক সংখ্যা হয় তাহলে আমরা এ প্লাস বি সমান সমান লিখতে পারি বি প্লাস এ, এটা শুধু ধনাত্মক সংখ্যা হওয়ার কারণে আমরা লিখতে পারি। তাহলে অ্যান্সারটা হবে কি ক নম্বরটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে যদি সি বাস্তব সংখ্যা হয় তাহলে নিচের কোনটি সঠিক। তাহলে সি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে আমরা লিখতে পারি কি A plus B plus C, আবার সমান সমান লিখতে পারি A plus B plus C. তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হবে কি খ নম্বরটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে এ ও B C A B C তিনটি বাস্তব সংখ্যা হলে তথ্য দেওয়া আছে। এখানে একশো তিরিশ থেকে একশো বত্রিশ এই কটা অ্যান্সার দিতে বলছে, এমসিকিউর অ্যান্সার মানে এইটা অ্যান্সার দিতে বলছে। তাহলে আমরা এটা কি করব, এই তিন একশো তিরিশ থেকে একশো বত্রিশের যদি আমরা অ্যান্সার করতে চাই তাহলে আমাদের এই যে তিনটা সংখ্যা দেওয়া আছে এই তিনটা সংখ্যা সাহায্য নিতে হবে। তাহলে একশো তিরিশ নম্বর বলছে যে এ ও বি পূর্ণ সংখ্যা এবং A greater than B greater than zero হলে নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা। তাহলে এই এ ও বি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে আর এই শর্তটার ক্ষেত্রে আমাদের হবে কি এ মাইনাস বি হবে কি তার স্বাভাবিক সংখ্যা, এ মাইনাস বি সঙ্গে যেটা খ নম্বরে দেওয়া আছে। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে এ ও বি সহমৌলিক ও স্বাভাবিক সংখ্যা এবং B equal not equal zero are not equal C হলে নিচের কোনটি মূলদ সংখ্যা। তাহলে এখানে আমাদের এ ও বি যদি সমমৌলিক স্বাভাবিক সংখ্যা হয় তাহলে এইটা হবে কি আমাদের মূলদ সংখ্যা, এই জন্য স্কোয়ার রুট কাটা, এই প্রথমটার ক্ষেত্রে স্কোয়ার রুট কাটা আর স্কোয়ার রুট কাটা তাহলে পাওয়া যায় কত এ ডিভাইড বি, যেটা হচ্ছে কি একটা মূলদ সংখ্যা। তার মানে আমাদের অ্যান্সার হবে কি বর্গ নাম্বারটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো এ লেস দ্যান বি এবং A C greater than B C হলে নিচের কোনটি সঠিক। তাহলে এই এই তথ্য আর এই তথ্যটার ক্ষেত্রে আমাদের সঠিক তথ্য হচ্ছে কি সি লেস দ্যান জিরো, যেটা আমাদের ক নম্বরে দেওয়া আছে।
পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যেখানে বলা আছে যে দশমিক ভগ্নাংশ কত প্রকার। দশমিক ভগ্নাংশ আমরা জানি তিন প্রকার, সসীম, অসীম আর আবৃত। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হবে কি খ নম্বরটা। আবার বলা আছে নিচের কোনটি সসীম দশমিক ভগ্নাংশ। সসীম দশমিক কি, যে দশমিকের পর যদি লিমিট সংখ্যক অঙ্ক থাকে, তাহলে এটা লিমিট সংখ্যক অঙ্ক নেই, এটাও নাই, এটাও নাই, কিছু এটা ডট ডট দেওয়া আছে, তার মানে সামনে অনেক সংখ্যা আছে। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে কি বর্গ নাম্বারটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে নিচের কোনটি অসীম দশমিক ভগ্নাংশ। অসীম কি, যেটা দশমিক পর যদি সংখ্যার কোনো লিমিট না থাকে, তাহলে এটা লিমিট আছে, এটা লিমিট আছে, এটাও লিমিট আছে, কিন্তু এই সংখ্যাটার লিমিট নেই, তার মানে কি আমাদের অ্যান্সার হবে ক নাম্বারটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে নিচের কোনটি আবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত দশমিক কি, যে দশমিকের পর যদি কোনো সংখ্যা বা একের অধিক সংখ্যা যদি রিপিট আসে তাহলে সেটা হবে কি আবৃত দশমিক ভগ্নাংশ। এখানে এটা আবৃত দশমিক না, কিছু এটা রিপিট হইতেছে না, এখানেও দশমিকের পর কোনো সংখ্যা বারবার রিপিট হইতেছে না, এটাও না, কিন্তু এই সংখ্যার ক্ষেত্রে দশমিকের পর ফোর ফাইভ ফোর ফাইভ এই ফোর ফাইভ এই দুইটা সংখ্যা রিপিট হইতেছে, তার মানে কি এটা হচ্ছে কি আবৃত দশমিক ভগ্নাংশ। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে নিচের তথ্যগুলো লক্ষ্য করো এবং নিচের কোনটি সঠিক তা বের করো। তাহলে এক নম্বর আছে যে প্রত্যেক বাস্তব সংখ্যাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়, এটা সত্য। আর কোনো অমূলদ সংখ্যার মান যত দশমিক স্থান পর্যন্ত ইচ্ছা নির্ণয় করা যায়, এটাও সত্য। আবার কোনো ভগ্নাংশের লব ও হরকে স্বাভাবিক সংখ্যা প্রকাশ করতে পারলে ওই ভগ্নাংশটি মূলদ সংখ্যা, এটাও সত্য। তার মানে কি আমাদের অ্যান্সার হবে কি বর্গ যেটা তিন তিনটা হবে। পরবর্তী যে বিষয়টা সেটা হলো যে দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে নিচের কোন তথ্যগুলো সঠিক। তাহলে সসীম দশমিক ভগ্নাংশ কি এটা মূলদ সংখ্যাটা সত্য, আর আবৃত দশমিক ভগ্নাংশ এটা অমূলদ সংখ্যা, এটা কিন্তু সত্য না। আবৃত দশমিক ভগ্নাংশ অমূলদ না, এটা হচ্ছে মূলদ হয়। আর অসীম দশমিক ভগ্নাংশ কি অমূলদ সংখ্যা। তাহলে আমাদের অ্যান্সার হবে কি এক নম্বর আর তিন নম্বরটা, যেটা আমাদের খ নম্বরে দেওয়া আছে। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো কি এখানে কিছু তথ্য দেওয়া আছে, এই তথ্যের আলোকে আমাদের একশো উনচল্লিশ থেকে একশো একচল্লিশ পর্যন্ত প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে বলা আছে যেটা সেটা হলো zero point zero zero three six এর বর্গমূল কোন ধরনের সংখ্যা। এখন এটা যদি তোমরা ক্যালকুলেটর বসায় এটা যদি রুট করো তাহলে তোমার মান আসবে জিরো পয়েন্ট জিরো সিক্স, যাই একটা কি সসীম দশমিক ভগ্নাংশ। তার মানে কি আমাদের অ্যান্সারটা হবে কি ক নম্বরটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো এখানে বলা আছে zero point zero zero three six এর বর্গমূল কোন ধরনের সংখ্যা, এটাও সেম একই, তোমার ক্যালকুলেটর বসাবা তাহলে ইনশাল্লাহ। আচ্ছা এটা মনে হয় একাধিকবার এটা চলে আসছে না, zero point zero zero three. আচ্ছা এইটা একশো উনচল্লিশ নাম্বারটা এইটি হয়েছে একশো উনচল্লিশ, এটা তো সলভ করছি, এটা আমাদের এখন দরকার নেই।
পরবর্তী যে এমসিকিউটা সেখানে বলা আছে যে অসীম আবৃত দশমিকের ভগ্নাংশ সংখ্যা কয়টি? তাহলে অসীম আবৃত দশমিকের ভগ্নাংশ সংখ্যা হয়েছে কয়টা? দুইটা, যেটা আমরা জানি। তাহলে এটা আনসার হবে ক নম্বরটা। আবার সসীম দশমিক ভগ্নাংশগুলোর গুণফল কোন ধরনের সংখ্যা? সসীম দশমিক ভগ্নাংশ যেগুলো আছে এগুলোর গুণফল হইবে কি সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা। তাহলে এটা আমার অ্যান্সারটা হবে খ নম্বরটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো এখানে বলা আছে যে টোয়েন্টি থ্রি ডিভাইড বাই সিক্সকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে নিচের কোনটি সঠিক? এখন এখানে সিক্স দিয়ে যদি আমরা টোয়েন্টি থ্রিকে ভাগ করি তাহলে এখানে আসে আমাদের প্রথমে সিক্স টোয়েন্টি থ্রির ভিতরে যায় তিনবার, আর গুণ করলে পাওয়া যায় আঠারো, এইটিন পাওয়া যায়। তো এবার এখানে এটা থেকে যদি বিয়োগ করি তাহলে পাওয়া যায় ফাইভ, যেটা সিক্স ফাইভের ভিতরে যায় না, সেজন্য দশমিক দিয়ে একটা জিরো আনা হয়েছে। এখন সিক্স ফিফটির ভিতরে যায় থ্রি বার, তাহলে পাওয়া যায় ফোরটি এইট। আবার বিয়োগ করলে পাওয়া যায় টু, যেটার ভিতরে সিক্স যায় না, সেজন্য আবার দশমিক পরিবর্তে একটা জিরো আনা হয়েছে। এভাবে দেখা যায় যে পর্যায়ক্রমে আমাদের three point eight three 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 এভাবে মানে রিপিট হইতেছে। তাহলে এখানে অ্যান্সারটা হবে কি three point eight three three. এগুলো কিন্তু তোমাদের করাইছি পিছনে যখন আমরা যে যে অধ্যায়ের যে যে উদাহরণগুলো বা অধ্যায়ভিত্তিক যেই ম্যাথগুলো ছিল সেখানে কিন্তু এরকম করাইছি, আশা করি তোমাদের মনে আছে। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে নিচের কোনটিকে আবৃত দশমিকে প্রকাশ করা যায়। এখানে থ্রি বাই ইলেভেন এটাকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়, যেটার ভাগের প্রসেসটা হচ্ছে এরকম। আশা করি তোমরা জানো। আর এটাকে পারা জানো, এটা কোনো এটা কোনো কি জন্য এটাকে তুমি যদি ভাগ করো তাহলে তোমার দশমিকের পর একটা সংখ্যা রিপিট আসবে, যখন টু সেভেন টু সেভেন এটা কি রিপিট হইতেছে, কিন্তু এগুলোর ক্ষেত্রে দশমিকের পর কোনো সংখ্যা রিপিট আসবে না। তার মানে কি আমাদের এখানে অ্যান্সারটা হবে ক নাম্বারটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে বলছে যে ninety five divide by thirty সেভেনকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে নিচে কোনটি সঠিক। তুমি যদি ভাগ করো বা ক্যালকুলেটর বসাও তাহলে তোমার মান আসবে টু পয়েন্ট ফাইভ পনেরো পয়েন্ট সিক্স পনেরো সেভেন পনেরো পয়েন্ট, তার মানে ফাইভ সিক্স সেভেন এইট তিনটা রিপিট হবে। তার মানে কি আমাদের এখানে অ্যান্সারটা হবে কি ক নম্বরটা। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে এইট ডিভাইড বাই থার্টিকে আপনি দশমিক ভগ্নাংশে রূপ দাও, রূপ দিলে নিচের কোনটি পাওয়া যায়। তাহলে এটাকে যদি ক্যালকুলেটর বসাও তাহলে দেখবা zero point two four eight দুইটা রিপিট হইতেছে, তার মানে কি টুর পর পৌনঃপুনিক ফোর পর পৌনঃপুনিক। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হবে গ নাম্বারটা। পরবর্তী যেটা সেটা হলো যে ওয়ান পয়েন্ট থ্রি পৌনঃপুনিক একটি কি ভগ্নাংশ, এটা কোন ধরনের ভগ্নাংশ? এটা হচ্ছে একটা বিশুদ্ধ ভগ্নাংশ। কি জন্য যে দশমিকের পর যদি কোনো অনাবৃত না থাকে, এখানে দশমিকের পর কোনো অনাবৃত নাই, শুধু আবৃত আছে থ্রি, তার মানে কি এটা হচ্ছে এটা বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ। তাহলে এখানে অ্যান্সারটা হবে আমাদের ক নম্বরটা।
পরবর্তী যে এমসিকিউটা সেখানে বলা আছে যে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। তাহলে এখানে আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশের যে অংশ বরাবর অর্থাৎ পুনঃপুন হয় একে আবৃত অংশ বলে। তো এটা সত্য যে আবৃত দশমিকে আমরা যখন দশমিক ভগ্নাংশ প্রকাশ করি তখন দশমিকের পর যেই সংখ্যাগুলো রিপিট হয়, যে বারবার রিপিট হয় সেগুলোর পৌনঃপুনিক হয়, আর সেই অংশটাকে বলে কি আবৃত অংশ। এটা সত্য। আবার three point one two four one two কে লেখা হয় কি three point one two four one two four মানে ওয়ান টু ফোর রিপিট হইতেছে, তাহলে এটাকে সংক্ষেপে লেখা যায় থ্রি পয়েন্ট ওয়ান পৌনঃপুনিক টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক, এটাও সত্য। আবার four point two three five one পৌনঃপুনিক টু পৌনঃপুনিক এটা মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ, সেটাও সত্য। কি জন্য এখানে আবৃত আছে, এই যে আবৃত ওয়ান টু, আবার অনাবৃত হয়েছে টু থ্রি ফাইভ, তার মানে এটাও সত্য। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হবে কি তেনোটা, যেটা বড় গাতে দেওয়া আছে। পরবর্তী যে এমসিকিউটা সেটা হলো যে নিচের তথ্যগুলো লক্ষ্য করো, এক ওয়ান বাই থ্রি এর আবৃত দশমিক ভগ্নাংশ জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, এটা সত্য। কি জন্য তোমরা আগে ওয়ানকে থ্রি দ্বারা ভাগ করলে তোমার দেখবা দশমিকের পর থ্রি বারবার রিপিট হইতেছে, তার মানে এটাকে লিখতে পারো কি জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক। আবার ওয়ান ডিভাইড বাই নাইন আবৃত দশমিক ভগ্নাংশ এটা যদি বসাও তাহলে জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক আসবে না, এটা ভুল। আবার টোয়েন্টি থ্রি ডিভাইড বাই নাইনকে আবৃত দশমিক ভগ্নাংশ করলে তোমার আসবে টু পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে এক নাম্বারটা আর তিন নাম্বারটা, যেটা আমাদের দেওয়া আছে খ নাম্বারে। পরবর্তী যে এমসিকিউটা সেখানে বলা আছে যে এখানে তো কিছু তথ্য দেওয়া আছে যে five divide by three, ten divide by three আর হচ্ছে two point two point five পৌনঃপুনিক তিনটে ভগ্নাংশ দেওয়া আছে। এখানে এখানে বলা আছে যে ফাইভ ডিভাইড বাই থ্রিকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে নিচের কোনটি সঠিক হবে। এখন এটাকে যদি আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো তার মানে তোমার দেখবা যে এটাকে ক্যালকুলেটর বসালে তোমরা পাবে ওয়ান পয়েন্ট সিক্স, মানে বারবার রিপিট হবে, তার মানে এখানে তোমার অ্যান্সার হবে কি ওয়ান পয়েন্ট সিক্স পৌনঃপুনিক, যেটা খ নাম্বারে দেওয়া আছে। এটা চাইলে তোমরা ক্যালকুলেটরে তোমরা ট্রাই করে দেখতে পারো। সর্বশেষ যে এমসিকিউটা যেটা দিয়ে আজকের ক্লাসটা শেষ হবে সেটা হলো এখানে বলা আছে যে টেন ডিভাইড বাই থ্রি এর আবৃত দশমিক ভগ্নাংশ নিচের কোনটি। তাহলে সেম একই, তোমরা যদি ক্যালকুলেটর বসাও টেনকে যদি থ্রি দ্বারা ভাগ করো তাহলে তোমার দেখবা three point three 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 এরকম আসবে। তার মানে কি এখানে তোমার অ্যান্সার হবে গ নাম্বারটা। আশা করি বুঝতে পারছে। আর এই ক্লাসটা এই পর্যন্ত, আর কন্টিনিউ করবো না, কি জন্য ক্লাস বেশি বড় হয়ে গেলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। আর এই এমসিগুলো তো মানে তোমাদের তো যে এবছর তো যে আগের যে কারিকুলাম ছিল সেই কারিকুলাম কিন্তু চেঞ্জ করা হয়েছে। এখন যে কারিকুলাম নিয়ে আসে এই কারিকুলামে তোমাদের সৃজনশীল থাকবে এগারোটার মতো, তার ভিতরে তোমার সাতটা তোমার অ্যান্সার করতে হবে। আর এমসিকিউ থাকবে তিরিশটা, তার জন্য তিরিশ মিনিট দেবে। এখন এই এমসিকিউ যে ব্যাপারটা, তোমরা অনেকে যে টাইমের সাথে মেনটেন করে তোমরা এমসিকিউ সলভ করতে পারো না, তার জন্য আমার একটা সাজেস্ট হলো যে আমি যে সাজেশনটা দেবো, যেটা বলবো সেটা হলো যে তোমরা যদি বাসায় বসে প্রত্যেকটা অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে এগুলো যদি বারবার ট্রাই করো বা চেষ্টা করো, আবার যদি এভাবেও করাতে পারো যে তুমি যখন করতে যাবা তখন সবসময় এইটা খেয়াল করবা যে আমি যেই কত শর্টকাট নিয়মে করতে পারি। কিছু কিছু এমসিকিউ আছে যেগুলো তোমরা দেখলেই সাথে সাথে অ্যান্সার করতে পারবে, আবার যে কিছু কিছু এমসিকিউ যেটার জন্য তোমার টাইম একটু বেশি লাগবে। এখন তোমরা যখন এমসিকিউ প্র্যাকটিস করতে যাবা তখন এমসিকিউ তোমাদের বলে দেবে যে তোমরা কোন পথে বা কোন ওয়েতে বা কোন শর্টকাট টেকনিক ফলো করলে তোমরা সহজে অ্যান্সারটা করতে পারবে। কিন্তু এর জন্য তোমার বারবার প্র্যাকটিস করতে হবে। আর তিরিশটা এমসিকিউর জন্য তিরিশ মিনিট পাবে তোমরা। তাই তোমরা বাসায় বসে এই এমসিকিউগুলা মানে বাসায় বসে এমসিকিউগুলো তোমরা নিজেরা সলভ করার চেষ্টা করবে। আর এই ক্লাসটা বারবার দেখবে, কি জন্য যে তোমরা একবার দেখে ক্লাসটা যে এমসিকিউগুলো আছে এগুলো নাও বুঝতে পারো। আর একটা কথা হলো যে যে কোনো জিনিসই বারবার প্র্যাকটিস করতে হয়। তুমি যত বেশি প্র্যাকটিস করবা, যেই বিষয়ই হোক, সেটা যদি পড়াশোনা বা অন্য বিষয় হোক, বারবার প্র্যাকটিস করলে ওইটার বিষয়ে তুমি বেশি এক্সপার্ট হবা। তাই আশা করি আমার যে কথাগুলো বললাম তোমরা তোমরা ফলো করে সে মতো তোমরা প্র্যাকটিস করবে। আর এই ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে ফিডব্যাক জানাবে। আর আমার যে ইউটিউব চ্যানেল AES school, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বাটনে প্রেস করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর তোমাদের যে ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে অতি দ্রুত এই ক্লাসটি শেয়ার করে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে। আর এই ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you, thank you for watching.